সাইকাস উদ্ভিদের শনাক্তকারী বৈশিষ্ট্যের মধ্যে আমরা পড়েছিলাম সেখানে ট্রান্সফিউশন tissue অবস্থিত। এখন ট্রান্সফিউশন tissue টা আসলে কি? সাইকাস উদ্ভিদের পাতাগুলো হচ্ছে এভাবে সজ্জিত থাকে, এটা পক্ষল যৌগিক অবস্থায় থাকে। এখন এই পাতার যদি আমরা একটা প্রস্থচ্ছেদ করি তাহলে জিনিসটা দেখতে অনেকটা এরকম হবে। এই প্রস্থচ্ছেদের মধ্যে আমরা দেখতে পাবো ঠিক মাঝখানের অংশটাতে ভাস্কুলার tissue গুলো অবস্থিত। কিন্তু অন্যান্য যে সকল উদ্ভিদ আছে, উন্নত প্রজাতির উদ্ভিদ আছে, সেক্ষেত্রে দেখা যায় এই ভাস্কুলার tissue এই চারপাশে অবস্থিত থাকে, কিন্তু সাইকাস উদ্ভিদের ক্ষেত্রে ঠিক মাঝখানের অংশটা জুড়ে ভাস্কুলার tissue অবস্থিত। এখন এই পার্শ্ববর্তী অংশগুলোতে পানি বা খনিজ লবণ, খাদ্য পরিবহনেরও তো প্রয়োজন রয়েছে। সেই প্রয়োজন মেটানো হয় বিভিন্ন কোষ দ্বারা। অনেকগুলো কোষ এরকম পাশাপাশি অবস্থান করে, তারা পাশাপাশি বসে একটা লম্বা লাইনের মতো অংশ গঠন করে এবং এর মাধ্যমে পরিবহন ঘটে থাকে। পরিবহন ঘটে থাকে কিসে? তাদের খাদ্য, খনিজ লবণ, পানি, এই প্রয়োজনীয় সব কিছুর পরিবহনের জন্য তারা এই কোষগুলোকে ব্যবহার করে। এই কোষগুলো মিলে যে tissue টা গঠন করে সেটাকে আমরা বলি ট্রান্সফিউশন tissue. অর্থাৎ সাইকাস উদ্ভিদের মধ্যে পাতার পার্শ্ববর্তী অংশগুলোতে ভাস্কুলার tissue না থাকার কারণে যে কোষগুলো মিলে তাদের পরিবহনটা সম্পন্ন করে তাদেরকে আমরা বলি ট্রান্সফিউশন tissue.